দুপুরে খাইছেন?
হ খাইছি।
খাইছি।
কি দিয়ে খাইছেন?
এই যে চামড়া দিছেন,
হেবেতে মুরগির চামড়া যে দিছেন পরে বাচ্চা রাঁধছি।
মুরগির চামড়া দিছিল?
হ্যাঁ, বাচ্চা পরে রাঁধছে।
তাই মুরগি কিনেন না নিজেরা?
হ্যাঁ, না সমর্থ নাই কারে বাবা, কি দেখি না।
তো শরীরের কন্ডিশনটা কি বর্তমান?
শরীরের কন্ডিশন বেশি ভালো না, প্রস্রাবের ইনফেকশন, প্রস্রাবের থলে বাইরে গেছে ডায়াবেটিস থেকে,
আচ্ছা,
ডায়াবেটিস থেকে ওখানে কিন্তু কাজ কাম কোনো কিছু করতারি না, ওখানে খুব বেকায়দার মধ্যে আসি, চলতারি না ফিরতারি না, বউটা মানুষের বাড়ি কাম হরে, এটাতে সংসার চলে,
অন্যের বাড়িতে কাজ করে,
অন্যের বাড়িতে কাজ করে।
যা পায় টাকা পয়সা তা দিয়ে চলতেছেন।
হ্যাঁ, চা দিয়ে চলতাছি। এই যে ছেলে
সে তো ছোট, তার বয়স কত?
ছোট্ট, তার বয়স সাত বছর।
তাই।
তাই
তারপরে চাচি
তেল লাগে চিকিৎসা মিশা হরতাই না, এই মাসে কাম মরে হাইরা পরে যে বাটি আরি খায়।
কয় টাকা পান মানুষের বাড়িতে কাজ করে?
মানুষ কাজ করে টেয়া কেন টেয়া পয়সা পায় না, চাল
চাইল দে দে না, চাইল দে
টাকা দেয় না,
দেয়,
না, এই হ
চাল দেয়
চাল দেয় ছশের আড়াইশের।
প্রত্যেক দিন।
হ
হ্যাঁ, থালি বাসন টাসন মাজিয়া দেয়, ঘর টর মুছে দেয়।
এ চালে কি চলে সংসার?
না চলে বাবা দাদা, না চলে বাবা কাটতাম গেছায়
এটা দেখে চলে না চললে কি হারাম, কিন্তু সমর্থ নাই কিয়া।
খাতা কলম লাগে,
এই যে মানুষের
নিলে তোলে আবার হরাইতাই না কই।
মানুষের কাপড় চোপড় দিয়ে পুরানটা বাচ্চা ঘর,
পুরান কাপড় দেয়,
হ্যাঁ পুরান কাপড় দেয়, কলে কলে এটা লয়ে যাও গাছ, তোমার সারা স্কুলে যাইব না ফইরা।
নতুন কাপড় তারে কিনে দিতে পারেন না কতদিন যাবত?
না, অনেক বছর ধরে, তার বয়স হয়েছে সাত বছর।
সাত বছর।
হ্যাঁ
হ্যাঁ,
তারে কি এই এক বছরের ভিতরে নতুন কাপড় দেন নাই?
না এক বছর না দুই বছরের ভিতর দিতারছি না বাবা,
না দিতাই না,
দুই বছরের ভিতরে নতুন কাপড় দিতে পারেন নাই?
দিতারছি না, সমর্থে কোলা না, দিতারছি না।
মানে তো শুরু মাস কান্দি মানুষের তা দিক
না আমি তো কাম।
মন খারাপ করো তুমি? হুম, তুমি কি তাকাও ওইদিকে, তুমি কি মন খারাপ করো?
এদিকে তাকাইলো,
হ্যাঁ, মন খারাপ করো না।
কও না, কো আব্বার অসুখ,
হ্যাঁ, আমি আমি তো সময়ের জন্য পারি না, বুঝতে পারছো?
তোমার কাকারে কও।
আমি সময়ের জন্য পারি না। হ্যাঁ, তো ইনশাল্লাহ ঈদের পরে এইবার আর মিস করব না, ঠিক আছে? এই যে শোনো, এইবার ঈদের পরে আমার যত কষ্টই হোক, মানে সময় না থাকলেও সময় বের করাম, বের কইরা আমি তোমাকে নিয়ে যাব মার্কেটে, ঠিক আছে?
আচ্ছা
আসলে আমি তার কথা কিন্তু বলি নাই, বুঝতে পারছেন?
হ না আমি কইছি যারে, হ্যাঁ হ্যাঁ কইছি সাইদি, হ্যাঁ সাইদি কইছে
আমি বলি নাই, কিন্তু আমি ব্যস্ত থাকি প্রচুর, যে কারণে আমি চাইলেও আসতে পারি না। দুপুরে খাইছেন?
হ খাইছি।
খাইছি।
কি দিয়ে খাইছেন?
এই যে চামড়া দিছেন,
হেবেতে মুরগির চামড়া যে দিছেন পরে বাচ্চা রাঁধছি।
মুরগির চামড়া দিছিল?
হ্যাঁ, বাচ্চা পরে রাঁধছে।
তাই মুরগি কিনেন না নিজেরা?
হ্যাঁ, না সমর্থ নাই কারে বাবা, কি দেখি না আমি, আমি চলতারি না, কামাই হরতারি না।
কি কন না কন, আমি তো পুরা ব্যাখ্যল হয়ে গেলাম।
হ্যাঁ, এই যে বউয়ের বালা মানসিকে বউয়ের কামাই খা। আজকে যদি জান বালা থাকতো তে আমি বউরে দিতাম, মানুষের বাদ কাজ করতো, কখনো না।
না আমি আমি শুনেন, গত ঈদে দিয়ে গেছি না আপনাদেরকে, এরপরে
হ্যাঁ
হ্যাঁ দিছো বাবা, দিছো বাবা,
আমি নিয়ত করছি যে আপনাদের এখানে আমি নিয়মিত আসব, কিন্তু ব্যস্ততার কারণে আসতে পারি না। তবে আমি আসলে আপনাদের কথা যখন শুনি খুবই কষ্ট লাগে।
বাবা যে যেহানি দিছুন দেয়া গেছুন যে বাবা এটা আল্লাহ টান হাজার শুক
কষ্ট লাগার কথাই বাবা।
আমি আসব, আমি ঈদের পরে এবারে আমি কথা দিলাম, ঈদ শেষ হইলেই আমি তাকে নিয়ে যাব, তাকে মার্কেটে নিয়ে যায় তার যা ভালো লাগে কাপড় আমি কিনে দিব। আর আপনি কষ্ট পাবেন না, আমি আপনাদেরকে প্রতি মাসে বাজার দিব। সামনে তো ঈদ, বাজার করছেন?
না।
না বাজান, না বাজান, টিহা নাই কি করাম।
হুম, তাই
হ্যাঁ বাজান, টিহা পয়সা নাই।
এখন তো কুরবানির ঈদ, গোস্ত তো মানুষ দিবে, দিবে না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দে
আশেপাশে যারা কুরবানি দিবে,
হ্যাঁ দিব।
বাজান, এক টোরা দুই টোরা এবার দে।
যারা আশেপাশে কুরবানি দিবে তারা কিন্তু মাংস দিবে, হ্যাঁ, বাজার কিন্তু কেউ দিবে না,
হ্যাঁ না
না
ঠিক আছে?
হ্যাঁ
তা আমি আজকে আপাতত আপনাদের জন্য বাজার নিয়ে এসেছি, ঈদের বাজার। হ্যাঁ, এটা আমি দিয়ে যাই, আর ঈদের পর থেকে প্রত্যেক মাসে আপনারা বাজার পাবেন।
জি বাবা,
এটা পোলায়ের চাল, ঠিক আছে? এটাতে আছে আড়াই কেজি, আর এটাতে আড়াই কেজি, এলোগা পাঁচ কেজি। এটা লোগা চিনি, তুমি সামাই খাইবা, হ্যাঁ। এটা লোগা ডাল, রসুন, এটা লোগা এই যে নিচে এটা লোগা আদা, এটা আদা রসুন, এই লোগা পেঁয়াজ, এটা লোগা সেমাই, লবণ, তেজপাতা, এটা লোগা নুডলস, তারা রান্না করে দিবেন।
এটাই কই সময়
হ্যাঁ, আর একটা গুরুত্বপূর্ণ বাজার আছে ঈদে, কিন্তু এটা কিন্তু কেউ কোনো দিন কাউকে দেয় না, এটা হলো মশলা। মাংস খাইলে কিন্তু মশলা লাগবে, লাগবে না?
লাগে। হ্যাঁ হ্যাঁ
জি
এই যে এটা লোগা হলুদের গুঁড়া, এটা জিরা, আর এটা লোগা মরিচের গুঁড়া, আর এটা লোগা আপনার এই যে গরম মশলা, ঠিক আছে?
জিরার গুঁড়ো মশার
ফুল প্যাকেজ সবই আছে এটার ভিতরে। আর সর্বশেষে লোগা এক লিটার তেল।
তেলটা।
এই যে এই যে বাজারটা দিলাম, এটাই তো ঈদের বাজার নাকি?
হ্যাঁ বাবা
এর বাইরে যেটা লাগবো হলো মাংস, তাই না?
হ্যাঁ
জি বাজান,
তো মাংস তো মানুষে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ দিবি।
তাই আপনারা কি খুশি হয়েছেন?
হ্যাঁ খুশি।
হ্যাঁ বাজান, খুশি হয়েছি আমি, আমি খুশি হয়েছি।
হুম, খুশি হয়েছেন?
আমার আল্লাহ আমার ফেরেশতা পাঠায় দিছে, আমি খুশি হয়েছি। আজকে যদি আমি চলমান থাকতাম তা আমি সাহায্য চাইলাম, না হলে আমি আজকে আমার আল্লাহ পাক রোগ দিছে দেখে আমি তোমাদের কাছে সাহায্য চাইছি, তোমরা সাহায্য দিছো, আমরা ফেরেশতা হয়ে আইছো, আমরা রিজক মিলাই দিছো। আল্লাহ যাতে তোমরা বালা রাখে,
এদিকে এদিকে বাবা আমি কিনে আনতালাম হইলে
আল্লাহ যাতে তোমরা বালা রাখে, তোমরা বাল বাচ্চারা যাতে আল্লাহ বালা রাখে,
আর যে দে আল্লাহ যে তারে হরে।
শুনেন শুনেন কাকা, এই যে আজকের যে বাজারটা, উনি একজন প্রবাসী ভাই, ঠিক আছে?
হ্যাঁ যে দে তারে যাতে আল্লাহ বালা রাখে। আমি প্রবাসী ভাইয়ের লেগে দোয়া করি।
উনি আমাকে উনি আমাকে টাকা পাঠাইছে, পাঠাইয়া বলছে যে আপনার যাকে ভালো লাগে এই টাকা দিয়ে বাজার করে দিয়েন। উনি ওই প্রবাসী যে ভাই, উনি শুধু ওনার আব্বার জন্য দোয়া চাইছেন, ঠিক আছে?
আচ্ছা, তার আব্বা, তার আব্বা হলো আমারও আব্বা। আমি আব্বার লাগে দোয়া করি, মন ভরে দোয়া করি, আমরা রিবুদা যাতে তাকে বাঁচায় রাখে।
দোয়া করবেন। আর আমি ইনশাল্লাহ আমি প্রত্যেক মাসে
আমি দোয়া করি।
আচ্ছা।
আপনাদেরকে বাজার দিয়ে যাব ইনশাল্লাহ, আমি যদি বেঁচে থাকি, ঠিক আছে?
আচ্ছা, আল্লাহ ভরসা।
তা আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন। হ্যাঁ।
আচ্ছা।